ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো ষাঁড় গরুর বাচ্চা এবং গাভী গরুর বাচ্চা, দাম দর জানাবার চেষ্টা করব।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি গরু?
আরিয়া, দুটো আরিয়া।
আরিয়া দুটায়? কতদিন বয়স?
বয়স তো বাবা হইবে কত, তিন মাস পর্যন্ত হইবে।
তিন মাস হবে।
হুম, তিন মাস।
কি জাতের আরিয়া?
এলে দেশি আরিয়া, দেশি দেশি।
কি কি দেশি? কত দাম রাখছেন এই জোড়া?
দাম তো জোড়া তো চাইছি সাঁত্রিশ আটত্রিশ,
কত মানে চাওয়া দাম কত?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
এই উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ কাস্টমার বলে।
হুম,
আর আপনার টার্গেট কত?
এই কিছু বাড়াবাড়ি হলে দেবো,
মানে টার্গেট লাস্ট লাস্ট টার্গেট কত আপনার?
বত্রিশ তেত্রিশ এঙ্কারে দেবো।
বত্রিশ হাজার হলে এই দুইটা বাচ্চা বিক্রি করবেন, ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া,
বলেন।
কত দাম?
দাম ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। কি আড়িয়া?
আরিয়া।
ছাব্বিশ হাজার চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার বাইশ, সাড়ে বাইশ।
বাইশ সাড়ে বাইশ কাস্টমার বলে। কতদিন বয়স?
বয়স কত হবে? এক বছর।
আর টার্গেট কত?
টার্গেট হলো তেইশ।
এক বছর হবে না, হলে ছয় মাস হবে।
এক বছরের
মানে দেশি আড়িয়া এই জন্য মানে বারটা একটু কম। লাস্ট টার্গেট কত?
তেইশ।
তেইশ হাজার হলে বিক্রি করবেন টার্গেট। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কত দাম বাচ্চাগুলা?
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চাগুলোর দাম চাইছি একটা চব্বিশ, এটা তেইশ, এটা বাইশ।
কত বললেন এটা?
এটা চব্বিশ, এটা বাইশ, এটা হলো একুশ।
এটা চব্বিশ, এটা বাইশ, আর এটা কত বলে কাস্টমার? ওইটা এটা
এইটা বলে আঠারো সতেরো, আঠারো সতেরো।
আঠারো সতেরো এটা বলে। আর এটা মাঝের মাঝখানেরটা
হ্যাঁ, এইটা বলে সাড়ে সাড়ে ষোলো,
মাঝখানেরটা সাড়ে ষোলো বলে।
সাড়ে ষোলো।
আর টার্গেট কত
হ্যাঁ, টার্গেট এটা সাড়ে সতেরো পর্যন্ত হইলে দেবো।
মাঝখানেরটা? আর ওইটা কালোটা?
কালোটা উনিশ হাজার হইলে দেবো।
আর এটা এই যে
এটা সাড়ে পনেরো বা ষোলো এরকম হইলে দেবো।
বয়স কত এটা সামনেরটা?
এইটা এটা চার মাস পার হবে,
হ্যাঁ, চার মাস পার এটা সামনেরটা। আর মাঝখানেরটা কতদিন বয়স?
এটা ছয় মাস।
মাঝখানেরটা ছয় মাস বয়স।
ছয় মাস, হ্যাঁ, ওটা সাত মাস হবে।
আর ওইটা এটা সাত মাস। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
জি ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা, কি কত দাম?
ওয়ালাইকুম আসসালাম। দাম আঠারো।
আঠারো।
হ্যাঁ।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে তেরো সাড়ে তেরো।
কাস্টমার বলে। কতদিন বয়স?
বয়স হচ্ছে প্রায় সাত মাস পর্যন্ত।
সাত মাস। কাস্টমার কত বলে দাম?
সাড়ে তেরো।
আপনার টার্গেট?
আমার টার্গেট পনেরো পর্যন্ত।
পনেরো হাজার হলে বিক্রি করবেন আপনার টার্গেট?
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার হলে বিক্রি করবো।
বাসার নাকি?
হ্যাঁ, বাসায়।
মা মাটা কই বাসায়?
বাসায়।
বাচ্চাটা বিক্রি করছেন না?
হ্যাঁ।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।